আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ মঙ্গলবার 4 তারিখ 6 মাস 2024, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো, কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু বিক্রি করে আজকের বাজারে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ আল্লাহ নম্বর ভালো আছি।
ভাই পেঁয়াজের বাজার আজ রেট কত চলে পেঁয়াজের বাজারের?
পেঁয়াজ আছে 80 টাকা।
80 টাকা না?
জি
এই পেঁয়াজ আজকের বাজারে 80 টাকা না ভাই?
জি।
ভাই পেঁয়াজ কি আর সামনের দিকে কমার সম্ভাবনা আছে?
না, কমার সম্ভাবনা নাই,
নাই না? আর কি বাড়বো নাকি সামনের দিকে?
আরো বাড়বে, সামনে করবান তো বাড়তে পারে।
ও আচ্ছা ভাই, পেঁয়াজ কি এখন আমদানি রপ্তানি কম না বেশি?
আমদানি আমার দেশি হয় তো এটা ভালো, এটা একটা আমদানি আছে, মোটামুটি আছে।
ও আর এখন কি ভাই পেঁয়াজ কৃষকের কাছে তো না?
কৃষকের কাছে থেকে এখন চলে গেছে, আপনার মনে করেন বড় বড় ব্যবসায়ীর কাছে, কৃষকের কাছে নাই এখন।
ও রসুনের বাজারে খবর কি ভাই?
রসুন বাজার তো আগুন, আরো বেশি।
আরো বেশি না?
জি
কি দিন দিন ঘন্টায় ঘন্টা কি পরিবর্তন নাকি ভাই?
হ্যাঁ, ডেলি 2-4 টাকা করে কেজিতে বাড়তি আছে।
বাড়তে আছে না?
জি।
ভাই আজকের বাজারে রসুন কত করে বেচছেন ভাই?
আজকের বাজার রসুন 180 টাকা, কাল এটা 70 টাকা কিনে, গতকাল
180 টাকা না? পাইকারি আপনাকে কত কিনা?
170 কিনে।
170 টাকা কিনা না?
জি।
আচ্ছা রসুনটা কোন জায়গার ভাই?
এটা হলো উত্তরবঙ্গের নাটোর।
উত্তরবঙ্গের নাটোরের না?
জি।
আচ্ছা ভাই, আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন রসুন?
দুই একদিন আগে 70-75,
70-75। তাহলে আজকের বাজারে কত বেচছিলেন ভাই?
80 টাকা।
80 টাকা, 180 টাকা না ভাই?
জি, 180।
আচ্ছা রসুনের কি সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে, সামনে ঈদ তো, কোরবানি ঈদ পাইতে পারে।
ও আচ্ছা, কুরবানির সাথে আর পেঁয়াজ রসুনের সাথে সম্পর্ক কি একটু বলতেন?
বলতাম মনে হয় কোরবানি না হলে তো আমরা পেঁয়াজ রসুন এমন কেউ বাদ দেয় না, সবাই আমরা কিনি বেশ কম, বুঝলেন?
কিনে। ও এটা তো মশলা আইটেম নাকি ভাই?
জি হ্যাঁ, মশলা আইটেম।
এটা তো গরুর মাংস লগে অবশ্যই লাগে নাকি ভাই?
জি জি হ্যাঁ।
আচ্ছা ভাই, আলু কত করে বেচছিলেন আজকের বাজারে?
আলু 55।
55 টাকা না?
আলু পাইকারি 48 টাকা কিনা, 48 টাকা,
কত কিনা? 48 টাকা। তাহলে তো অবশ্যই দুই একটা লাভ করতে হবে না ভাই?
55 বেশি।
55। তো খরচ আছে না? না ভাই,
যে খরচ আছে, গাইতে আছে না, এক বস্তা 2 কেজি গাইতে আছে।
গাইট আছে না? গাইট আছে। তাহলে তো আলুর রেটও একটু বাড়তির দিকে আছে না?
জি, আলু বাড়তি, আলু আগের থেকে প্রায় প্রতি কেজিতে 3 টাকা 3.5 টাকা বেশি দিয়ে কিনছি।
বেশি কিনছেন না?
জি
তা আর কি সামনের দিকে কমার সম্ভাবনা আছে ভাই?
না, আলু কমবার সম্ভাবনা নাই, কিন্তু এখন আলু খেতে নাই তো।
এত নাই না?
জি
আর সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে মনে হয় না ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এই কুমড়া কি হিসাবে বেচেন ভাই? মিষ্টি কুমড়া না এগুলা?
এটা মিষ্টি কুমড়া
এগুলা কি হিসাবে বেচেন, কেজি না কেজি ছাড়া?
কেজি কেজি
কেজি কত বেচছিলেন আজকের বাজারে?
20 টাকা। কুমড়া সস্তা আছে,
কুমড়ার রেট কি
কুমড়া সস্তা আছে, কুমড়া 20 টাকা কেজি।
আগে কত বেচছিলেন?
আগে বেচছি আপনার 25-30।
25-30 টাকা এই কুমড়ার কেজি ছিল আগে না?
জি
তাহলে এখন কিছুটা কমতির দিকে না?
জি, কিছু কমতির দিকে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই কি বেচতেছেন?
মরিচ
এই কাঁচামরিচ না ভাই? কাঁচামরিচ এগুলো কি দেশি না ভাই হাইব্রিড?
দেশি।
দেশি না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, কত বেচছেন কত? আচ্ছা 240 টাকা।
240 টাকা করে বেশি।
ও মায়ের রে মা, মাই গড, এত দাম ভাই। আচ্ছা ভাই, এত দাম বেশি কারণ কি ভাই?
দাম বেশি, সামনে কোরবানি দিয়ে মানুষ গরুর মাংস লগে ইয়ে করবো।
এত বেশি ভাই?
হ্যাঁ,
কি কন, শুকনা মরিচে তো এত দাম না ভাই,
শুকনো মরিচ হিসাব করিতে লাভ হবে না।
কি এত বাড়তি কেন ভাই, একটু খুলে বলেন।
বাতি বাইরে সব জিনিসের দাম তো বাতি, কাঁচা মরিচ তো বাতি
সব কিছুতে দাম বাড়তি, কিন্তু কাঁচা মরিচের দাম এত দাম আমি তো আর কোনোদিন শুনি নাই। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কাঁচা মরিচ কত দিয়ে কিনেন অবশ্যই কমেন্ট করবেন।
বাইরে, এটা তো বাতি হবে।
ভাই একটু বলেন না কেন দামটা এত বেশি কেন ভাই?
বাইরে সব জায়গায় সব কিছু তো দাম বেশি, কাঁচা এটা হয় আনসিজন তো, এটা মরিচের সিজন শেষ।
আচ্ছা, নাকি এটা আনসিজন এই কারণে দাম বেশি ভাই? আনসিজন না? হ্যাঁ, এইটা যে কারেক্ট নাকি ভাই?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই ভালো।
ভাই ব্যবসা বাণিজ্য চলে কেমন ভাই?
ভাই অল্প চলার রেট বেশি, মালের রেট অল্প।
কি কন ভাই, ঈদের মৌসুম তো লাগিয়ে গেছে নাকি ভাই?
জি ভাই।
ঈদ তো আর বেশি দূরে নাই, কাছে নাকি ভাই?
জি জি
আর কত 2-1 সপ্তাহ আছে নাকি ভাই?
জি
আচ্ছা ভাই, পেঁয়াজের রেট কি আজকের বাজারে? পেঁয়াজের দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
ভাই বাড়তি দিকে আগের রেট, বাড়তির দিকে।
বাড়তির দিকে আছে না? আচ্ছা, আমরা যদি বলি আজকের বাজারে পেঁয়াজটা কত করে বেচছিলেন?
ক্যাশ ভাই 85 টাকা।
85 টাকা না?
জি ভাই।
কি ভাই, দিন দিন ঘন্টায় ঘন্টায় কি পরিবর্তন পেঁয়াজের দাম নাকি ভাই?
ভাই এটা ওই আরও বেশি 85 টাকা।
ওই আরো 85 টাকা বেচছেন না?
জি ভাই।
আচ্ছা ভাই, আর কি সামনের দিকে কমার সম্ভাবনা আছে?
না ভাই বাড়তির দিকে।
আরো বাড়বো না?
জি
ঘন্টায় ঘন্টায় দিনে দিনে লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেঁয়াজ রসুনের দাম নাকি ভাই?
জি।
আচ্ছা, আলু কত করে বেচছেন ভাই?
আলু বেশি ভাই 50।
55 টাকা আলুর রেট না? এটা তো ডায়মন্ড আলু নাকি?
জি ভাই।
আচ্ছা, আর কি কম পারা যায় আলুর রেটটা?
না ভাই এটি
এইটাই না? আচ্ছা, সামনের দিকে বাড়বো না কমবো কইতে পারেন এই আলুর রেট?
ভাই বাড়তির দিকে বাড়ে।
আরো বাড়তির দিকে না?
আচ্ছা, রসুনের বাজারের খবর কি একটু যদি বলতেন?
রসুনের বাজার রেট বাড়তি।
তাও বাড়তি না?
জি।
মানে আর সামনের দিকে আর কমার সম্ভাবনা নাই না? মোট মিলে।
কে জানে ভাই, আমি জানি না। এনে রেট বাড়তির দিকে।
আচ্ছা, বাজারে আলু পেঁয়াজ রসুন বিক্রি হয় বেশি নাকি কম হয়?
ও বেশি হয়।
বেশি হয় না? আজকে বাজারে রসুন কত করে বেচছিলেন?
180 টাকা।
180 টাকা না? আচ্ছা, রসুনটা কোন জায়গার বলতে পারবেন?
রসুন নাটোরের।
এ রসুন নাটোরের না?
জি ভাই।
আচ্ছা, রসুনটা কি ভিতরে কোয়ালিটি ভালো আছে?
জি ভাই, ভালো।
ভালো আছে না? আচ্ছা, রসুন আর কি কম পারা যাবে? ওই 180 টাকার আর নিচে বেচা যায়?
জি না ভাই।
একদম 180 টাকা না?
জি।
আচ্ছা, আমাকে সামনে কোন একরকম আর কাস্টমারের তো আরেক রকম বেচেন নাকি?
না না ভাই, 80 টাকায় বেচা।
আমাকে যা কোন তাই বেচেন নাকি?
জি ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন না।